প্রচুর প্রচুর বৃষ্টি হবে, আরো বৃষ্টি হবে এখানে। হ্যাঁ, এ রুমে জল পড়াবে? আমি কইনি না জল পড়ে ও রুমে, তোমাকে আগে না কইনি ভাইরে ও রুমে জল পড়ে, তোনে আমার কথা শুনুনি। কত দেখ পুরা মাঠ ভিজেছে, আশেপাশের মাঠ পুরা ভিজেছে। বাবা জল যাটে দেখ রে, যেন গাঙ্গের জল যাটে দেখ। আর
কি করে দেখছো কি নদীতে এই স্রোতটা হয়নি,
হ্যাঁ আইসা জলের স্রোতটা দেখ,
এ জল নিকাশি ভালো নেই,
ক্যামেরা ক্যামেরা করে দিচ্ছে, আইসা ইয়ে করে।
এ জল নিকাশি হয়নি। কিন্তু কে কি কথা বলছি, ওই যা কাটিয়ে কোনো জল দেখতে পাবো না,
হ্যাঁ
কাটিয়ে কোনো জল দেখতে পাবো না। কিন্তু এত বৃষ্টি হটে, বৃষ্টি বন্ধ, তার কাটিয়ে যাবো জল ক্লিয়ার।
হ্যাঁ
তার জল নিকাশি কি
ভাই এঠিটা দেখ, আমাকে যেন যেন বায়ান ভাঙে ভাই রে যেন।
আর সেদিকে দেখা, ওখানে টলার যাচ্ছে টলার।
সেটিটা আর মাল কাটা যাবে নি,
না
একবার টিকিট করো ঘর যাও।
এ গজব।
ওটা বাদ দাও, ওগা ডুবে রুমের ভিতরে জল আছে নাকি দেখো আবার।
হ্যাঁ ওটা তো মনে হয় তো না না, আর রুমের ভিতরে জল আসবে নি। এ জেসিবি যে তো সে পাশে বাঁধ কাটে দিয়েছে, সে চৌবাচ্চা ধরে যে বাঁধ রানি জেসিবি যে কাটে দিচ্ছে, পুরো জল সন্দেহতে বাড়িয়ে। ভাগ্যে পুলিশ থাইলো, পুলিশ সব পাশে হ্যান্ডেল করে দে। হ্যাঁ পুলিশ সব পাশে সব, I police উপরে উঠে ব্যাগ লোক ওরা ব্যাটে আর ব্যাগ লোক ছুটে দে।
একটু যখন পুলিশের হেলিকপ্টারে যখন টাকা একটু বৃষ্টি পড়ে।
চলো আইডিয়া ভিডিও করো।
দেখো বন্ধুরা, আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে আর কি কি বলবো, বাড়িতে রুমের মধ্যেও থাকা যাচ্ছে না। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো পুরো জল ভেসে যাচ্ছে। হ্যাঁ, সেই বৃষ্টি না সেই বৃষ্টি হলে।
সেই বৃষ্টি আরো হবে, কিছু হয়নি। সেদিনকার কি হইল আর সেদিনকার কি হলো? মানে অস্থায়ী বৃষ্টি রে, দু টাকা করে দেওয়া যায়নি, এদিকে কত ছিল এদিকে বালতিটা তো হাতে করে নেবো, উঠে যাবে, এক্সট্রা করা রেখে।